সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। HSC ভূগোল প্রথম পত্র পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান এবং নিয়ামক চ্যাপ্টার MCQ ব্যাখ্যা সহ উত্তর পর্বে আজকে আমার তৃতীয় পর্বের ক্লাস। পঞ্চম অধ্যায়ের জলবায়ুর উপাদান ও নিয়ামক চ্যাপ্টার MCQ ব্যাখ্যা সহ উত্তর যে সেখানে আমার তৃতীয় পর্বের ক্লাস। এই অধ্যায়ে ইতিপূর্বে আমি দুইটি ক্লাস নিয়েছি। প্রেজেন্টার হিসাবে আছি Md Akbar Ali, সহকারী অধ্যাপক বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, মুক্তিযোদ্ধা কলেজ যশোর। নিচে আমার একটা ছবি দেওয়া আছে, Md Akbar Ali Geography লেখা আছে। এটা আমার ইউটিউব চ্যানেল, এখানে আমার সমস্ত ক্লাসগুলো দেওয়া থাকে, দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, আমি ক্লাসে চলে আসি। ইতিপূর্বে আমি 50 পর্যন্ত এখানে আমি আলোচনা করছি, 50 নম্বর পর্যন্ত। আজকে 51 নম্বর প্রশ্নটার উত্তর করার চেষ্টা করব। এখান থেকে শুরু করি। পরিচলন বৃষ্টিপাতের বৈশিষ্ট্য হলো বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টিপাত, দীর্ঘস্থায়ী হালকা গুড়ি গুড়ি, এটা না। বৃষ্টিপাতের পর মেঘমুক্ত নির্মল আকাশ। এটা মনে রাখার সহজ পদ্ধতি হচ্ছে নিরক্ষীয় জলবায়ু যে জলবায়ুতে যে বৃষ্টিপাত হয় তার বৈশিষ্ট্য মনে রাখা। সেখানে প্রতিদিন বিকালবেলা বজ্র বিদ্যুৎ সহ পরিচলন বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের পর মেঘমুক্ত নির্মল আকাশ দেখতে পাওয়া যায়। কাজেই এখানে 1 আর 3 উত্তর, 1 আর 3 অর্থাৎ গ নম্বর উত্তর, 1 আর 3 গ নম্বর উত্তর। জলবায়ুর উপাদানের অন্তর্গত হলো তাপমাত্রা, বায়ুর আর্দ্রতা, এগুলো তো জলবায়ুর উপাদান। অক্ষাংশ, ভূপৃষ্ঠের উচ্চতা, এটা তো নয়, এটা হচ্ছে জলবায়ুর নিয়ামক। বায়ুচাপ ও বায়ু প্রবাহ, এটাও জলবায়ুর উপাদান। 1 আর 3, এর উত্তর হবে 1 আর 3, অর্থাৎ এর উত্তরটা হচ্ছে গ নম্বর। আবহাওয়ার বৈশিষ্ট্য কি? বায়ুমণ্ডলের স্বল্পকালীন অবস্থাকে আবহাওয়া বলা হয়, স্বল্প সময়ের মধ্যে পরিবর্তিত হয়, এটাও আবহাওয়ার বৈশিষ্ট্য। বৃহৎ এলাকার প্রভাব, এটা নয়, এটা হচ্ছে জলবায়ুর বৈশিষ্ট্য। অর্থাৎ 1 আর 2, অর্থাৎ উত্তরটা হতে পারে হলো ক, 1 আর 2। আমরা 53 নম্বর প্রশ্নের উত্তরে চলে আসলাম। এবার 55 54 নম্বর যে উত্তরটা আছে সেটা দেখি কি প্রশ্ন আছে এখানে। বায়ুর ধর্ম কি? বায়ুর ধর্ম সম্পর্কে আমরা এই চ্যাপ্টারে প্রথম পড়েছি। বায়ু উষ্ণ হলে প্রসারিত হালকা হয়, এটা সঠিক। জলীয় বাষ্পপূর্ণ বায়ু বিশুদ্ধ বায়ু অপেক্ষা হালকা, এটাও সঠিক। বায়ু শীতলের সংকুচিত ভারী হয়, এটাও সঠিক। কাজেই এই তিনটা যখন সঠিক তাহলে এর উত্তরটা হওয়ার কথা 1, 2 ও 3, অর্থাৎ খ নম্বর। পরিচলন বৃষ্টিপাতের আওতাভুক্ত পরিচলন, এটা বারবার আসছে। বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টিপাত, এটা হলো 2 নম্বর তো নয়, বৃষ্টিপাতের পর মেঘমুক্ত হয় 1 আর 3, অর্থাৎ গ নম্বর উত্তর। 1 আর 3 তার মানে খ নম্বর উত্তর, এটা উত্তর হবে খ নম্বর 1 আর 3। এবার আমরা 56 নম্বর প্রশ্নে আসি। বায়ু উপাদানের অন্তর্ভুক্ত হলো 56, এটা তো হয়ে গেছে। তাহলে আমরা 57 নম্বর প্রশ্নের উত্তরে আসি। 57 নম্বর প্রশ্ন এখানে কি আছে দেখি। এখানে আছে উপরের চিত্রটিতে কোন ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এখানে আসলে এখানে পাহাড় দেওয়া আছে, পাহাড়ের এক পাশে বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ এটা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। মধ্যপ্রাচ্যের অনেকগুলো পর্বত থাকা সত্ত্বেও চিত্রে প্রদত্ত শ্রেণীর বৃষ্টিপাত হয় না কেন? মধ্যপ্রাচ্যের আগে বৈশিষ্ট্য দেখতে হবে। এখানে কিন্তু মরুভূমি অঞ্চল, মরুভূমির প্রভাবে এখানে বৃষ্টিপাত হয় না। সমুদ্র থেকে অনেক দূরে এ অবস্থিত বলে বৃষ্টিপাত হয় না। জলীয় বাষ্পহীন বা বাতাসে কোনো জলীয় বাষ্প থাকে না, এর ফলে প্রভাবে এখানে বৃষ্টিপাত হয় না। অর্থাৎ এখানে তিনটাই এর উত্তর, অর্থাৎ ঘ নম্বর উত্তর। 58 নম্বরে পেলাম ঘ নম্বর প্রশ্নের ঘ নম্বর উত্তর। এবার আমরা আসি 59 নম্বর প্রশ্নে। এখানে একটা চিত্র দেওয়া আছে, কি বলা হচ্ছে এখানে দেখি। এই ধরনের প্রশ্ন বেশি পড়ে। নিচের উদ্দীপকটি আলোকে 59 ও 60 নম্বর প্রশ্নের উত্তর দাও। এটা গ, এটা ক, এটা খ, এটা কি মনে রাখতে হবে। কিন্তু 0 ডিগ্রি নিরক্ষরেখা বরাবর গ দেওয়া আছে, 23.5 ডিগ্রি এবং 3.5 দক্ষিণ অক্ষাংশের মধ্যে যে বায়ু প্রবাহ এটাকে খ দেওয়া আছে, ক দেওয়া আছে, উত্তরে ক, উত্তরে খ। উদ্দীপকের ক এবং গ, উদ্দীপক ক অঞ্চলে বায়ু প্রবাহের পার্থক্য কোনটি? বায়ু চাপ বলয়। আসলে এখানে চাপ বলয় দ্বারাই তো বায়ু প্রবাহ, নিহত বায়ু প্রবাহ নিয়ন্ত্রিত হয়, তাহলে বায়ু চাপ বলয়, অর্থাৎ ক উত্তর।
60 নম্বর প্রশ্নে যদি আসি, ক এবং খ অঞ্চলের বায়ু প্রবাহিত হয়, ক্রান্তীয় ক এবং খ, এটাও ক্রান্তীয় অঞ্চল, এটাও ক্রান্তীয় অঞ্চল। ক্রান্তীয় উচ্চচাপ বলা হইতে মেরু বৃত্তের দিকে, এবং ফেরেলের সূত্র অনুসারে তো এটা বাঁকেই যায়, ক্রান্তীয় উচ্চচাপ হতে বিষুব অঞ্চলের দিকে নয়, অর্থাৎ 1 আর 2 উত্তর, অর্থাৎ ক 1 আর 2 তো কই থাকে, ক নম্বর উত্তর। এবার আসি 60 নম্বর প্রশ্নের উত্তর আমরা পেলাম। 61 নম্বর প্রশ্নের উত্তরে যদি আমরা আসি, নিচের উদ্দীপকটি আলোকে 61 নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকের এ চিহ্নিত অঞ্চল, এ চিহ্নিত অঞ্চল অর্থাৎ এখানে 23.5 ডিগ্রি থেকে 40, 66.5 ডিগ্রি থেকে 23.5 এবং 66.5 ডিগ্রি, অর্থাৎ 23.5 ডিগ্রি থেকে 66.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ কথা বলা আছে। এটা নিশ্চিতে বলা যায় নাতিশীতোষ্ণ অঞ্চল, এটা উষ্ণ অঞ্চল নয়, অর্থাৎ এর উত্তরটা হবে খ। এর উত্তরটা কি পেলাম? উত্তরটা হবে খ, নাতিশীতোষ্ণ অঞ্চল। উষ্ণ অঞ্চল তো 0 ডিগ্রি থেকে 23.5 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অঞ্চলটা, আর 23.5 ডিগ্রি 66.5 ডিগ্রি আসছে উত্তর এবং দক্ষিণ নাতিশীতোষ্ণ অঞ্চল, 66 থেকে 90 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ, এটাতে হিমমণ্ডল, অর্থাৎ মানে কি বলা যায় হিম অঞ্চল এটাকে বলা হয়। এরপরে নিচের উদ্দীপকের আলোকে 62 63 নম্বর প্রশ্নের উত্তর, চিত্রটা একটু লক্ষ্য করো। এখানে খ দেওয়া আছে, এখানে ক দেওয়া আছে। কতে পরিচলন, এখানে আছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হচ্ছে, আর এখানে খ অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে না। এখানে উদ্দীপক ক অঞ্চলে কোন প্রকার বৃষ্টিপাত নির্দেশ করে? বায়ুপ্রাচীরজনিত ঘূর্ণিবাত পরিচলন শৈলোৎক্ষেপ, অর্থাৎ এটা ঘূর্ণিবাত, ও হ্যাঁ ইয়েস, এটা অবশ্য এটা পাহাড় দেখানো হয়েছে, এটা আসলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কথা। ঘ নম্বর উত্তর 62 নম্বরে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এবং আমরা যদি 63 64 63 নম্বর প্রশ্নের উত্তরে আসি, সেখানে আমরা দেখছি কি কি প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে 62 নম্বর প্রশ্ন তো বলা আছে উদ্দীপকে খ, এই যে খ অঞ্চলটা, অঞ্চলের আবহাওয়া জলীয় বাষ্পশূন্য, এটা সঠিক। অধিক আর্দ্রতা সম্পন্ন বৃষ্টিহীন, এখানে আর্দ্রতাহীন থাকে এবং বৃষ্টিহীন থাকে, জলীয় বাষ্প শূন্য এবং বৃষ্টিহীন। 1 এবং 3, 1 এবং 3 যদি হতে হয় তাহলে খ নম্বর উত্তর অধিক আর্দ্রতা সম্পন্ন, খ নম্বরের উত্তর। 62 নম্বর এখানে ভুল আছে, উত্তরটা হবে খ, 1 এবং 3। এবং 63 নম্বর হ্যাঁ, 63 নম্বর প্রশ্নই তো ক্ষয় উত্তর পেলাম। এবার আসি 64 নম্বর প্রশ্নে। 64 নম্বর প্রশ্নে আছে, চিত্রটি লক্ষ্য করো। 64 নম্বর প্রশ্নের উত্তর দাও, সকল বোর্ডে 18 সালে পড়েছে এটা। এখানে দেখো ক অঞ্চল, এখানে একটা ক দেওয়া আছে, এটা একটা সিলেট অঞ্চল বাংলাদেশের। বৃষ্টিপাতের প্রধান কারণ হচ্ছে সিলেট, সিলেটে এখানে কিন্তু পাহাড় আছে, এটা মনে রাখতে হবে। তাপমাত্রা কমে সৃষ্টি নয়, এটা ঠিক না। বায়ুর গতিপথে পর্বতের বাধা, এটাও সঠিক। দক্ষিণ পশ্চিম থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ বায়ু, হ্যাঁ এটা দেখা যাচ্ছে দক্ষিণ পশ্চিম, এই যে বায়ু প্রবাহ দেখানো হয়েছে এখানে, দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে বায়ু প্রবাহ হচ্ছে, অর্থাৎ 2 আর 3 এর উত্তর, 2 আর 3, তার মানে কি 2 আর 3 হলে নিশ্চয় এর গোয়া উত্তর, ক নম্বর উত্তরটা হবে গ, 64 নম্বরের গোয়া উত্তর। এবার আসি 65 নম্বর প্রশ্নে যদি আসি, তাহলে আমরা এখানে দেখব যে কি প্রশ্ন আছে। এটা নিচের চিত্র লক্ষ্য করো এবং 65 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে একটা চিত্র দেওয়া আছে, উদ্দীপকের কোন ধরনের বৃষ্টিপাত দেখানো হয়েছে। এখানে আসলে সেই একই ধরনের প্রশ্ন, এখানে সমুদ্র, এখানে পর্বত, পর্বতে বাধাপ্রাপ্ত, এই পাশে যে বৃষ্টিপাত হচ্ছে সেটা তো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এখানে শুষ্ক বায়ু, একই কথা, অর্থাৎ এখানে শৈলোৎক্ষেপ, অর্থাৎ গ নম্বর উত্তর হবে। 67 নম্বর প্রশ্ন পরবর্তীতে যায়। 67 নম্বর প্রশ্নের এটা দেখে রাখো, এটা হচ্ছে মেঘ, এখানে বৃষ্টিপাত আছে, ওটা এটা একটা পরিচলন বৃষ্টিপাতের ছবি দেওয়া আছে, দেখি পরিচলন বৃষ্টিপাতের ছবি। 66 নম্বর প্রশ্ন যদি আমরা এখানে দেখি তাহলে দেখব উদ্দীপকে কোন ধরনের বৃষ্টিপাত দেখানো হয়েছে, এটা ক উত্তর হবে, পরিচলন দেখছি। উদ্দীপকের বৃষ্টিপাত নিচের কোন জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, এটা নিরক্ষীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, ঘ নম্বর উত্তর, এটা নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়। নিচের উদ্দীপকের আলোকে 68 69 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখান থেকে মনে রাখতে হবে নিরক্ষীয় অঞ্চলে ক দেওয়া আছে আর খ দেওয়া আছে, এই যে এই অঞ্চলটায় অর্থাৎ 60 থেকে 70 ডিগ্রি এখানে খ দেওয়া আছে এবং নিচেও খ দেওয়া আছে। উদ্দীপকের ক চিহ্নিত অঞ্চলটি কোন চাইপ বা বায়ুচাপ বলয়ের অন্তর্গত, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে বোঝা যাচ্ছে এটা 0 থেকে 10 ডিগ্রি, এটা নিরক্ষীয় অঞ্চল। এই নিরক্ষীয় অঞ্চল অর্থাৎ নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এটা ক উত্তর, এটা ক উত্তর। তারপরে 68 নম্বর প্রশ্ন তো আমরা পেয়ে গেলাম। এবার আসি 69-70 নম্বর প্রশ্ন দেখি আমরা এখানে কি দেওয়া আছে প্রশ্নটা। উদ্দীপকের ক খ চিহ্নিত অঞ্চল সৃষ্ট চাপ বলয়ের কারণ হলো বায়ুর বিক্ষিপ্ত হওয়া, সূর্য হতে অধিক দূরত্ব, পৃথিবীর আবর্তন, অর্থাৎ 2 আর 3 উত্তর, 2 আর 3 উত্তর, অর্থাৎ গোয়া নম্বর উত্তরে। নিচের উদ্দীপকের আলোকে 70 নম্বর প্রশ্নের উত্তর দাও, এটাই আমার লাস্ট প্রশ্ন। সংগঠিত বৃষ্টিপাত কোন ধরনের? এটা তো আগেই বলা হয়েছে, এটা আছে শৈলক্ষে পাহাড়ের পাদদেশে, পাহাড়ের অঞ্চলে বাধাপ্রাপ্ত হয়ে যে বৃষ্টিপাতটা হচ্ছে সেটা আছে শৈলক্ষেপ বৃষ্টিপাত, 70 নম্বর শৈলক্ষেপ বৃষ্টিপাত। তাহলে আমরা এখানে কিন্তু 70 নম্বর প্রশ্ন পর্যন্ত উত্তর পেয়ে গেলাম। যাই হোক, thanks for watching my presentation. সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।